যত বেশি পারা যায় মানুষকে ভয় দেখানো, বাংলার মানুষকে ভয় দেখানো, বাংলার মানুষকে বিভ্রান্তি করা, বাংলার মানুষকে হয়রানি করা, এই কাজটা বিজেপি করছে। বিজেপি যতই করুক, বাংলার মানুষের, প্রত্যেকটি বাংলার মানুষকে বলবো, এখনো গ্রামে গঞ্জে দরকার, সেই কাজগুলো হবে। মানুষের সুবিধার জন্যই হচ্ছে এই সরকার, তাই এই সরকারের নাম মা মাটি মানুষের সরকার। এই সরকারের যিনি সর্বসর্বা মামা।
বিজেপি বলছে যে যে সমস্ত রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি মুসলিমরা পশ্চিমবঙ্গে রয়েছে তারা মূলত তৃণমূলের ভোটার, তারা বাদ যাবে এবং পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের বিসর্জন হবে। বিশেষ করে
তৃণমূল সম্বন্ধে কি বলবেন, তার সম্বন্ধে তিনি যেই দলে এখন আছেন সেই দলের নেতারাই তাকে টলারেট করতে পারে না।
প্রিয় দর্শক, রাজ্যে সামনে বছর ঘুরতেই বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি উত্তপ্ত। আর এর আগেই দেখা যাচ্ছে ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলা কথা বলার জন্য হেনস্থা করা হচ্ছে। আর এই বিষয় নিয়ে 21শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভাষা সন্ত্রাস চালা হচ্ছে এবং এর বিরুদ্ধে ভাষা আন্দোলন গড়ে তোলা হবে। এসব বিষয় নিয়ে কথা বলবো। আমার সঙ্গে ইতিমধ্যে রয়েছেন জেলা দাপুটে তৃণমূল নেতা তথা ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন রয়েছেন। দাদা, আপনাকে আমাদের News7 Bangla য় স্বাগত। সামনেই বছর ঘুরতে বিধানসভা নির্বাচন 26-এ, আপনারা কতটা প্রস্তুত?
আমরা তো সবসময় প্রস্তুত, কারণ তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের সাথে, মানুষের পাশে। আমাদের দলের সুপ্রিমো জনমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা সবসময় মানুষের পাশে থাকি, মানুষের সাথে থাকি। যে কোনো নির্বাচনের জন্য আমাদের আলাদাভাবে প্রস্তুতির কোনো প্রয়োজন হয় না, কারণ নির্বাচনকালে এবং নির্বাচনের পরবর্তীকালে আমরা একইভাবে মানুষের কাজ করি এবং মানুষের সাথে থাকি। এটা এরই নাম মামাটি মানুষ, এরই নাম তৃণমূল, এরই নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই 2026-এর জন্য স্বাভাবিকভাবে আমরা তৈরি আছি এবং বাংলার মানুষও তৈরি আছে। সময় আসলে বাংলার মানুষ 2026-এ উচিত জবাব দিয়ে দেবে।
বিজেপি বলছে যে রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশিদের ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছে।
বিজেপির কাছে কোনো ইস্যু নেই, বিজেপির কাছে ভাওতা ছাড়া কিছু নেই। 2014 সালে মানুষকে ভাওতা দিয়েছে, 2019-এ ভাওতা দিয়েছে, কখনো বালাকোট, কখনো হিন্দু মুসলমান, কখনো পাকিস্তান হিন্দুস্তান, শ্মশান কবরিস্তান, এই করে করে সাম্প্রদায়িক মেরুকরণ করে বিভাজন করে বিজেপি 14, 19 এগুলো পার করেছে।
সম্প্রতি দেখাচ্ছি
কিন্তু বাংলায় এসে মুখ থুবড়ে পড়েছে 2021-এ। সর্বরকমের চেষ্টা করেও দিল্লির সমস্ত শক্তি লাগিয়ে দিয়েও বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পরাস্ত হয়েছে। তাই বিজেপি বুঝে গেছে যে বাংলার মানুষের কাছে তার যে বিভাজনের রাজনীতি, তার যে ভাওতাবাজির রাজনীতি, এটা বাংলায় চলবে না। তাই মানুষকে বিভ্রান্তি করার জন্য মিথ্যা প্রচার, অপপ্রচার এগুলো করছে বিজেপি।
যে সমস্ত বিরোধীদের প্রচার অপপ্রচার রয়েছে তাদের বিরুদ্ধে আপনারা কিভাবে মোকাবিলা করবেন?
আমরা তো বললাম তো, আমরা তো 24 ঘন্টায় আছি মাঠে, মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি। তো বিজেপিরা আমাদের সঙ্গে কোনোভাবেই পারছে না, কারণ আমরা ওদের সঙ্গে প্রতিপক্ষ যদি সত্যিকারে মজবুত থাকে তাহলে লড়াই হয়, মোকাবিলা করতে হয়। আর আমাদের সঙ্গে মোকাবিলা করার মতো শক্তি কোনো বিরোধী শক্তির নেই। সিপিএম এবং কংগ্রেস পশ্চিমবাংলায় অস্তিত্ব বিলীন হয়ে গেছে। বিজেপি গত 2021-এ 77টা আসন পেয়েছিল, এইবার বিজেপি 2026-এ বিরোধী দলের মর্যাদাও পাবে না।
বিরোধীরা বলছে যে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছেন, কি বলবেন?
তাদের কাছে ইস্যু নাই, বললাম তো, বিজেপির কাছে, বিরোধীদের কাছে কোনো ইস্যু নেই, তাই আবল তাবল বলছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পের সুবিধা সরাসরি মানুষ পাচ্ছে। তাই এই প্রশ্নটা মানুষই জবাব দিবে। 2021-এ জবাব দিয়েছে, 2026-এ আবার জবাব দিবে। বললাম তো, বিজেপি 2026-এ বিরোধী দলের যে মর্যাদা, সেই মর্যাদাও পাবে না।
ইসলামপুরবাসীকে নিয়ে আপনার আগামী দিনের কি স্বপ্ন রয়েছে?
ইসলামপুরে আমরা প্রচুর উন্নয়ন করেছি। আমাদের ইসলামপুরের মানুষের দীর্ঘদিনের ইসলামপুর ব্লকের মাটিগুন্ডা 2 নম্বর অঞ্চলে রতুয়া ব্রিজ দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবি মতো আমরা রতুয়া ব্রিজ আমাদের তৎকালীন এমএলএ বর্তমান জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালের সহযোগিতায় রতুয়া ব্রিজ করেছি। তেলকানিতে মাটিগুন্ডায় ব্রিজ করেছি। আমাদের দাড়িভিট এবং মাটিগুন্ডা 2 এর কানেক্টিং ব্রিজ দাড়িভিটের পাশে, সেখানে বীজ বাড়িতে, সেখানে 8 কোটি টাকা বরাদ্দে ব্রিজ হয়েছে। অনেক রাস্তা পথশ্রী 1, পথশ্রী 2, পথশ্রী 3-তে ইসলামপুর ব্লকের প্রচুর রাস্তাঘাট হয়েছে। এখনও 100% সবসময় কমপ্লিট থাকে তা তো বলা যাবে না, কিছু কিছু জায়গায় সমস্যা আছে। আমরা চেষ্টা করছি যে দ্রুত যাতে সেই যেগুলো যেগুলো জায়গায় এখনও দরকার আছে সেই দরকারি রাস্তাগুলো আমরা চিহ্নিত ইতিমধ্যে করেছি এবং আমাদের দলের পক্ষ থেকেও এবং সরকারের পক্ষ থেকেও কোন পঞ্চায়েতে কোথায় কি অবস্থা আছে তার যেটা রিপোর্ট চাওয়া আছে সেই রিপোর্ট আমরা ইসলামপুর ব্লক থেকে পাঠিয়েছি। আশা করি দ্রুত সেই কাজগুলো সম্পূর্ণ হবে।
উত্তর দিনাজপুর তৃণমূল উত্তর দিনাজপুর কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত বলছেন যে এবার উত্তর দিনাজপুরের মাটিতে কংগ্রেস আবার ফিরছে, তৃণমূল কোনো সিট পাবে না।
এটা জনগণই বলবে। আর এ কথার জবাব দেওয়ার তো মানে কি ভাষায় জবাব দেব? এক মোহিত সেনগুপ্ত নিজে বিধানসভায় দাঁড়িয়ে দুবার বাই ইলেকশনে দাঁড়ালো, 2024-এর বাই ইলেকশনে, 2021-এ দাঁড়িয়েছে, সে নিজে দাঁড়িয়ে তার সিকিউরিটি বাঁচাতে পারেনি। সে তৃণমূলের সম্বন্ধে বলবে যে সিট পাবে না। আমরা 8টা সিট ইতিমধ্যে উত্তর দিনাজপুরে জিতে আছি। আমাদের আগামী 2026-এ আমরা উত্তর দিনাজপুর 9-9টা সিট জিতব।
আপনারা যদি বিধানসভাতে মানে জিতে আসেন তাহলে আপনাদের আগামী দিনে কি কি কাজ করবেন উন্নয়ন?
তো আমাদের তো কি কি কাজ বলতে মানুষের যা যা প্রয়োজনীয় যে কাজ, সেই কাজগুলো আমরা চিহ্নিত করি, চিহ্নিত করে আমরা সরকারের কাছে আমাদের দলের মাধ্যমে পাঠাই, বা আমাদের জনপ্রতিনিধি যারা বিধায়ক হন, যারা মন্ত্রী হন, যারা প্রধান, যারা জেলা পরিষদ, যারা সভাপতি, তাদের মাধ্যমে সরকারের কাছে যাই, সেই কাজগুলো চিহ্নিত করে এবং দ্রুততার সঙ্গে সেই কাজ আমাদের সরকার করে। আপনারা জানেন যে ইতিমধ্যে পথশ্রী 1, গ্রামের মানুষের রাস্তাঘাটের সুবিধার সে পথশ্রী 1 হয়েছে, পথশ্রী 2 হয়েছে, পথশ্রী 3 হয়েছে এবং আগামী দিনে আপনারা দেখতে পারবেন আবার পথশ্রী 4 হবে। যে রাস্তাঘাটগুলো এখনো গ্রামে গঞ্জে দরকার সেই কাজগুলো হবে। মানুষের সুবিধার জন্যই হচ্ছে এই সরকার, তাই এই সরকারের নাম মা মাটি মানুষের সরকার। এই সরকারের যিনি সর্বসর্বা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি 24 ঘন্টা বাংলাকে নিয়ে চিন্তা করেন, বাংলার মানুষকে নিয়ে চিন্তা করেন, বাংলার মা বোনেদের নিয়ে চিন্তা করেন। তাই আজকে তিনি মা বোনেদের স্বার্থে লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন, স্কুলে যারা পড়াশোনা করে সেই বোনেদের জন্য কন্যাশ্রী দিয়েছেন, গরিব মানুষের যে মেয়েরা আছে তাদের সুবিধার জন্য রূপশ্রী দিয়েছেন। তো এই সরকার হচ্ছে মানুষের সরকার, তাই নাম মা মাটি মানুষের সরকার। মানুষের কাজ করাই আমাদের মূল লক্ষ্য হবে পরবর্তীকালে। আজকেও আছে, বিগত দিনে ছিল, আগামী দিনেও থাকবে।
এখানে পাশাপাশি দেখা যাচ্ছে যে বিহার মডেল পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে, যেখানে ভোটার তালিকা সংযোজন হচ্ছে এবং বিজেপি বলছে যে যে সমস্ত রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি মুসলিমরা পশ্চিমবঙ্গে রয়েছে তারা মূলত তৃণমূলের ভোটার, তারা বাদ যাবে এবং পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের বিসর্জন হবে, বিশেষ করে শুভেন্দু অধিকারী বলছেন।
শুভেন্দু অধিকারী আজকে রাজনৈতিকভাবে দিওলিয়া হয়ে গেছে। তিনি তৃণমূল সম্বন্ধে কি বলবেন, তার সম্বন্ধে তিনি যেই দলে এখন আছেন সেই দলের নেতারাই তাকে টলারেট করতে পারে না। তিনি কি বললেন তার বক্তব্যের প্রতিক্রিয়া দেওয়ার কোনো ব্যাপার নেই। আমি বাংলার মানুষকে বলবো কেউ বিভ্রান্ত হবেন না। বিজেপি জানে যে বাংলার মানুষ এখানে মেরুকরণের রাজনীতিকে বিশ্বাস করে না, বিভাজনের রাজনীতি বিশ্বাস করে না, ধর্মের নামে বাংলার মানুষ ভোট দেবে না। বাংলার মানুষের প্রত্যেকটা মানুষের মনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম আছে। প্রত্যেকটা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা ভরসা রাখে। প্রত্যেকটি বাংলার বাঙালি তৃণমূলের উপর, মামাটি মানুষের উপর ভরসা রাখে। তাই এটা বিজেপি জানে যে 2026-এও তাদের এখানে কোনো সুবিধা হবে না। তাই যত বেশি পারা যায় মানুষকে ভয় দেখানো, বাংলার মানুষকে ভয় দেখানো, বাংলার মানুষকে বিভ্রান্তি করা, বাংলার মানুষকে হয়রানি করা, এই কাজটা বিজেপি করছে। বিজেপি যতই করুক, বাংলার মানুষের, প্রত্যেকটি বাংলার মানুষকে বলবো, প্রত্যেকটি বাঙালিকে বলবো, বিজেপি এবং নরেন্দ্র মোদী, অমিত শাহ বাংলাকে অপমান করছে, বাঙালিকে অপমান করছে। আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি সংস্কৃতি এর বিরুদ্ধে তারা অপপ্রচার করছে, আমাদের বিভ্রান্তি করার চেষ্টা করছে, বাংলাকে হয়রানি করার চেষ্টা করছে। আপনারা আশ্বস্ত থাকুন, কোনো ভয় পাবেন না। বাংলার সাথে, বাঙালিদের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। কোনো বাঙালি, কোনো ভারতীয়কে যতই চেষ্টা করুক বিজেপি হয়রানি করার যতই চেষ্টা করুক, এগুলো শুধু ভয় দেখানোর চেষ্টা করছে, বিভ্রান্তি করার চেষ্টা করছে। আপনারা বিভ্রান্ত হবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আপনারা আশ্বস্ত থাকুন এবং অপেক্ষা রাখুন। 2026 সামনেই আসতেছে। এদের এই বিভ্রান্তির জবাব, এই মেরুকরণের জবাব, এই যে বিজেপি মানুষকে অশান্ত করার চেষ্টা করছে, বাঙালি এবং বাংলাকে জবাব দিতে হবে 2026-এ, এবং তাদেরকে বাংলা থেকে শূন্য হাতে যদি আমরা ফেরাতে পারি, আগামী দিনে আমরা তাহলেই শান্তিতে বসবাস করতে পারব।
একদমই দর্শক দেখতে পাচ্ছিলেন, আমরা একাধিক বিষয় নিয়ে বাংলার পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে নিয়ে যে বিভাজনের রাজনীতি হচ্ছে সেসব বিষয় নিয়ে কথা বলছিলাম। আমাদের সঙ্গে ছিলেন ইসলামপুরের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জাকির হোসেন। আপনারা দেখছিলেন News7 Bangla র এই বিশেষ অনুষ্ঠান বাংলার কথা বাংলার দৃষ্টিভঙ্গি। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।